কেন নেইমার নেই, কেন অস্কার নেই, কেন কুতিনহো নেই? ব্রাজিলের স্কোয়াড ঘোষণার পর থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে দিতে আমাদের অবস্থা প্রায় খারাপই হয়ে গেছে। আসুন আমরা একটু দেখি যে ডন কার্লো আঞ্চেলত্তি কেন ব্রাজিল দলে নেইমারের মতো একজন খেলোয়াড়কে তার দলে রাখলেন না। এই কথা আসলে সবাই জানেন, নেইমার আসলে টানা বছর যাবৎ হয়ে গেছে যে নেইমার একটা ইনজুরির মধ্য দিয়ে যাচ্ছেন এবং বারবার রিকভার করছেন, মাঠে আসছেন, এসে আবার ইনজুরিতে পড়ে যাচ্ছেন। আমরা আগেও দেখছি যে নেইমার যখন সৌদি আরব থেকে সান্তোসের হয়ে মাঠে নামলো, মাঠে নামার পরে সে কিন্তু একটা ম্যাচ খেললো এবং ম্যাচ খেলে সে আবার ইনজুরিতে হয়ে গেল, এরপরে আবার ম্যাচ খেলতে আসলো, আবার ইনজুরিতে পড়ে গেল। তো এখন এই জিনিসটা আসলে আমাদেরকে বুঝতে হবে, নেইমারের আসলে এখন গেমে ফেরাটা খুব বেশি ইম্পর্টেন্ট না, নেইমারের ম্যাচ খেলাটা বেশি ইম্পর্টেন্ট না, নেইমারের বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তার ফিটনেসটা ঠিক করা, তার যে শারীরিক যে অবস্থাটা আছে এবং সেই জিনিসটাকে তার ঠিক করে রাখা। এবং এই জিনিসটার উপরেই নজর দিয়েছে ডন কার্লো আঞ্চেলত্তি, কারণ কার্লো আঞ্চেলত্তি কিন্তু ম্যান ম্যানেজমেন্টে কিন্তু খুবই এক্সপার্ট একজন কোচ। সে জানে যে কাকে কোন জায়গায় কোন ঔষধটা দিলে তার ঠিকঠাক মতো কাজে লাগবে। সে এসে এই জিনিসটা নেইমারের সাথে কথা বলেছে। ব্রাজিলে পা রেখে কার্লো আঞ্চেলত্তি প্রথম কিন্তু নেইমারের সাথে কথা বলছে এবং কথা বলার পরে সে নেইমারকে আসলে বুঝাইছে যে নেইমার যে তার বিশ্বকাপের মূল প্ল্যানে আছে এবং নেইমারকে সে ইকুয়েডর এদের সাথে নয়, বরং 2026 বিশ্বকাপে সে নেইমারকে দলের প্রধান সেনাপতি হিসাবে সে দেখতে চায়। এবং এই কারণে নেইমারকে কিছু প্রসেস ফলো করতে হবে, যেটা হচ্ছে তার ফিটনেস নিয়ে কাজ করতে হবে এবং তাকে হচ্ছে বেশি বেশি জিমে সময় দিতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে যখন নেইমারের সাথে কথা হয়েছে, নেইমারও নিজে থেকে জানাইছে যে আমি আপনার মতের সাথে একমত, আপনি আমাকে যে পরামর্শ দিচ্ছেন আমি সেটা হচ্ছে মেনে নিব এবং আমিও চাই যে আমার ফিটনেসটা আগে ঠিক হোক, তারপরে আমি শান্ত মনে সুস্থ মস্তিষ্কে বা সুস্থ শরীর নিয়ে আমি হচ্ছে মাঠে নামবো। তো এই জায়গা থেকে আসলে আপনারা একটু চিন্তা করে দেখেন, আপনারা আগামীতে যে ব্রাজিলের সাথে ইকুয়েডরের যে ফুটবল বিশ্বকাপ বাছাই পর্বের যে ম্যাচটা অনুষ্ঠিত হবে, সেই ম্যাচে নেইমারকে চান নাকি 2026 বিশ্বকাপে নেইমারকে চান? যদি 2026 বিশ্বকাপে নেইমারকে চান তাহলে আপনাদেরকে একটু সময় দিতে হবে এবং নেইমার যেন ফিট হইতে পারে সেই জিনিসটার প্রতি আপনাদের এখন প্রত্যাশা থাকতে হবে। নেইমার কেন নাই এইটা বলে বলে আসলে মুখে ফেনা তুলে আপাতত লাভ নাই। যদি আসলে নেইমার ভক্ত হয়ে থাকেন তাহলে নেইমারের জন্য প্রে করেন যেন নেইমার হচ্ছে খুব দ্রুত সুস্থ হয়ে এবং পুরোপুরি ফিট হয়ে তার ব্রাজিল টিমে আসে এবং সেজন্য ব্রাজিলের সাথে 2026 বিশ্বকাপটা মাতাইতে পারে। এবার আসি অস্কারের কথায়। অস্কার কেন নয়? অস্কার আসলে মাঝখানে একটা সময় চায়না লিগে চলে গেছিলো এবং চায়না লিগে যাওয়ার ফলে আসলে সে মিডিয়া থেকে অনেক দূরে চলে গেছে এবং সেইখানে সে ভালো পারফর্ম করলেও সেটা আসলে মিডিয়াতে ওইরকম হাইলাইট হয় নাই। এবং ইউরোপিয়ান লিগে খেলা এবং চায়না লিগে খেলা বা ব্রাজিলিয়ান লিগে খেলা এগুলো কিন্তু এক কথা না, সবগুলো লিগের কিন্তু আলাদা আলাদা মানে কোয়ালিটি আছে। এখন অস্কার আবার ব্রাজিল লিগে আসছে এবং ব্রাজিল লিগে এসে কিন্তু সে এমন কোনো পারফরমেন্স করতেছে না। আপনি যদি অস্কার কেনেন, আমরা বলি কি নামের ভারে আপনি দলে খেলোয়াড় নেবেন না, তিনি দলে নেন হচ্ছে ফর্ম দেখে। অস্কারের বর্তমানের যেই ফর্ম, তার পজিশনে তার চেয়ে ভালো ফর্মের খেলোয়াড় আছে, সুতরাং অস্কারকে রেখে আসলে কোচ অন্য যাদেরকে চুজ করতেছে তারা বেস্ট হবে। এবং কৌতিনহোর কথা অনেকেই বলছেন, কৌতিনহো তো অস্কারের চাইতেও বাজে পজিশনে বর্তমানে আছে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আসলে একটু ধৈর্য ধরেন এবং আপনারা কোচ কার্লো আনচেলত্তিকে একটু সময় দেন। আমি আশা করছি এবং আমরা আসলে যারা ব্রাজিল সাপোর্টার আমরা সবাই আশা করছি যে কোচ কার্লো আনচেলত্তি তার যেই অভিজ্ঞতা আছে সেই সব কিছু কাজে লাগায় ব্রাজিলকে আবার তিনি ট্র্যাকে ফিরে নিয়ে আসবেন। সেই পর্যন্ত আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, তাকে সময় দিতে হবে। একটা রিয়াল মাদ্রিদের মতো একটা দল থেকে এসে ব্রাজিলের সাথে এসে হুট করে রাতারাতি দলটা চেঞ্জ করে দিবে এমন কিছু যেন আমরা প্রত্যাশা না করি। সবাই ভালো থাকবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানাবেন।